গরম গরম ভাতের সাথে ঘি, ওয়াও। আর এই ঘি বানানো দেখতে চাইলে আসো দেখিনি আমি কীভাবে করছি। পুরো রেসিপিটা একটু ভালোভাবে দেখলেই খুবই সহজভাবে আমি মজার recipe করেছি ঘি। আসসালামু আলাইকুম। এই যে মজার আরেকটি, এটা কি বলবো, recipe বলবো নাকি জানি না। এটা হচ্ছে সল্টেড বাটার এবং না আনসল্টেড বাটার, এটা সল্টেড বাটার। আজ আমি দুই রকম বাটার দিয়েই করব। এটা সল্টেড, এটা সল্টেড, এটা আনসল্টেড, আনসল্টেড। আচ্ছা, আমি আজ অনেকে বলে যে আনসল্টেড বাটার ছাড়া হয় না, আজ আমি ঘি বানাবো দুই রকম দিয়েই। তো আমি এখন ঘিগুলা প্রথমে ওপেন করে নিচ্ছি কভার থেকে। আমি ঘি ঘি বানানো ওটাকে কী বলবো, recipe তো বলবো, তো আমি দিয়েছি। তো আমি এখন ভাবলাম আরও একবার শেয়ার করি আপনাদের সাথে, আমার চ্যানেলে আছে, আবারও শেয়ার করতে আসলাম। আশা করছি যারা যারা এখনও করেননি তারা এইভাবে করে নিতে পারেন বাটার দিয়ে। তো অনেকে কনফিউজ থাকে সল্টেড বাটার দিয়ে করবো না আনসল্টেড বাটার দিয়ে করবো। আমি আজ দুই রকম দিয়েই করব। এই যে একটা একটা বড় প্যানে আমি এগুলো দিয়ে দিচ্ছি, বাটারগুলো দিয়ে দেব। চুলাটাকে আমি কিন্তু এখনও জ্বালাইনি, এবার আমি চুলাটা জ্বালিয়ে দেব। এবং চুলার আঁচটা একদম লো হিটে থাকবে, আর কোনো কিছু ঢাকা দেওয়া লাগবে না। এভাবে আমি এখন এটা আগে এগুলাকে গলিয়ে গলিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ, এই যে গলে গিয়েছে আস্তে, এটা কিন্তু কোনো নাড়াচাড়ার কোনো কিছুই নাই। চুলাটা একদম আমি লো হিটে করা, এবং এটা আমি এক ঘন্টা রেখে দেব। ফিরে আসছি এক ঘন্টা পরে। এ দেখো ফিরে আসলাম অনেকক্ষণ পরে। এখন একটু হালকা একবার নেড়ে দেব, খুব বেশি নাড়ার দরকার নেই, একদম আস্তে কিন্তু চুলাটা। এটা আরও আরও অনেকক্ষণ হবে, এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং আমি ফ্লেভারই বুঝতে পারবো হয়ে এসছে। এটা আরও এখন অনেকক্ষণ হবে। আবার ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। ফিরে আসলাম আরও থার্টি মিনিট পরে। এই যে এখন আমি কিন্তু নিচে আর একদম নাড়া দেওয়া যাবে না। এই দেখো কালারটা, এই যে এখনও চুলা বন্ধ করিনি, এবার আমি চুলা বন্ধ করে দেব।
এই যে দেখতে পাচ্ছ কালারটা। চুলাটা বন্ধ করে আমি এখন এটাকে একটু ঠান্ডা হতে দেব। তারপরে আমি একটা সুন্দর বোতলে ঢেলে নেব, আমি দেখাবো। ফিরে আসছি একটু ঠান্ডা হওয়ার পরে। আর খুব সুন্দর একটা ঘ্রাণ এসছে একদম। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এটা একটু হালকা হালকা গরম থাকতে থাকতে আমাকে কিন্তু বোতলে ঢালতে হবে। আচ্ছা, এখন আমি এটাকে ঢেলে নিব। একটা ছেঁকনি দিয়ে আগে আমি ছেঁকে নিচ্ছি, কারণ এই ডিব্বার মধ্যে রেখে ছাঁকলে কিন্তু পড়ে যেতে পারে, এই জন্য আমি একটা অন্য পাত্রে ছেঁকে নিলাম। একটা ছাঁকনির। আর নিচের এই ইয়েটা, নিচের এটা, নিচের এই যে ঘন এই যে গাছটাকে, এটাকে ফেলে দিব। আচ্ছা, এবার আমি এই বোতলে ঢেলে নিব। এটাতে ঢেলে নিব। আর এই দুইটাতে আমি ইউজ করেছি, এই দুইটাতেও রাখবো ঢেলে। এই যে এটা অল্প একটু আছে, এবার এটাতে ঢালবো। এটা কিন্তু ঠান্ডা হলে এটা কালার চেঞ্জ হয়ে যাবে। আমি ঠান্ডা হয়ে গেলেও দেখাবো। এখন আমি এটাকে ঢেকে রেখে দিব। ফিরে আসছি ঠান্ডা হয়ে গেলে। এটা কিন্তু এখনই খাওয়া যাবে, তবে আমি আধা ঘন্টা পরে দেখাচ্ছি এটার কালার কিভাবে চেঞ্জ হয়ে আসে। এই যে নিয়ে চলে আসলাম। এই হচ্ছে ঘি, ঘিয়ের ফাইনাল লুক। সে কালারটা ঠান্ডা হয়ে চেঞ্জ হয়ে গিয়েছে। এই দুইটা ফ্রিজে রেখেছিলাম, এটা আমি বের করে রেখেছিলাম, যেন একটু নরম আছে। আমি দেখাচ্ছি। এই যে এটা কিন্তু আমাদের এখন গরম দেখে হালকা হালকা বাইরে বের করা ছিল এই জন্য। আচ্ছা, আর এটা হচ্ছে ফ্রিজে রেখেছিলাম। আর গরম ইসে রাখলে কিন্তু গরম গরম ঢেলে ইয়ে ঢাকনাটা বন্ধ করলে কিন্তু ইয়ে এয়ার টাইট হয়ে যায়, খোলা যাচ্ছে না। এইটা খোলা গেছে। আর এটা এটা দেখি, এই যে এটা অনেক শক্ত হয়ে গেছিলো একবারে, যে এয়ার টাইট হয়ে। আর কি সুন্দর ঘ্রাণ। এটা নরম আছে, কারণ এটা নরম মানে গলা আছে আর কি। এই যে এই যে নিয়ে চলে আসলাম গরম ভাত, সাথে পটল ভাজা এবং আলু ভাজা। ওয়াও! আর সাথে যদি থাকে বানিয়ে রাখা ঘি, ওয়াও! এই তো তৈরি হয়ে গেল একদম মজাদার গরম গরম ভাতে ঘি। এখন এটাকে মজা করে খাবো। আশা করছি ভালো লেগেছে। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।